Let's go.
প্রধান বক্তার আগমন, জয়ের মালা স্বাগতম। প্রধান বক্তার আগমন, জয়ের প্রধান বক্তার আগমন, জয়ের। এই, ধর, এই, এই।
এই এই আমি কোনে কোনে
Oh no.
কোনে কোনে
Let's go.
কোনে?
আসসালামু আলাইকুম। আমাদের বক্তা আসতে আসতে অ্যাক্সিডেন্ট করেছে। এখন তিনি বক্তব্য দশ পনেরো মিনিটের জন্য সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। সবাই তার জন্য দোয়া করবেন যেন পরবর্তীতে আরো ভালোভাবে ওয়াজ মাহফিল করতে পারে। এখন আমাদের আমাদের প্রধান বক্তা তো এখন বক্তব্য রাখবেন, এর নাম মোহাম্মদ আব্দুল্লাহ আল আলামিন। আমাদের প্রধান বক্তা এখন বক্তব্য রাখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। প্রিয় শ্রোতাগণ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, আমি ভালো আছি অনেক। ডিজিটাল বাংলাদেশে ডিজিটাল হওয়া যাবে।
ঠিক ঠিক
ঠিক
Let's go.
সকল ভাই ও বাবাজিরা, আমি আপনাদের মাঝে একটি কথা বলতে চাই।
বলেন।
সেটি হলো, আমরা যখন মার্কেট করতে যাই, এক দোকানে গেলে বলে ভাই এই দোকানে এই জিনিস নাই, আর এক দোকানে গিয়ে বলে এটা এখানে নাই, আর এক দোকানে গিয়ে বলে এই জিনিসটা এই জায়গায় এই বাজারেই নাই।
Oh no. ঠিক ঠিক।
কিন্তু এই আভারা গেলে কি বলে, আসছেন আসছেন, এখানে বসছেন, আবার এখানে বসছেন।
ওই
তাহলে এ থেকেই বোঝা যায় নারীদের কত মূল্য আর ছেলেদের কত মূল্য।
ঠিক।
প্রিয় ভাইরা, বিএনপি যে আমাদেরকে এত অত্যাচার করতেছে, রাস্তায় কোনো লোকই নাই। দেখুন রাস্তায় কুকুর ছাড়া অন্য কোনো মানে মানুষ জাতীয় যে যে রাস্তায় চলাচল করবে, যে হাসিনা সরকার যে রাস্তাটা তৈরি করেছে সে রাস্তা যে চলবে সেরকম কোনো লোকই বাংলাদেশ এখন নাই। সব ঘরে দরজা দিয়ে বসে আছে। আর সামনে গেলে চাঁদা চাই, ডানা গেলে তাড়াই, বামে গেলে তাড়াই, পিছনে গেলে শুধু আমরা পড়ে যাই। কার সাথে কথা বলবো, যখন দশ টাকা যদি ফোনে ঘুরে, আগে পাঁচ মিনিট দশ মিনিট করে কথা বলা যেত, এখন দশ টাকা বললে দু মিনিটটাও যায় না। সে হ্যালো হাই বলতে গেলেই টাকা শেষ, তাহলে বলতে গেলে টাকা শেষ। তাহলে বলুন আমরা কি করব? আপনাদেরকে জবাব চাই, বলুন আপনারা কি করবেন? আপনাদের হাতেই বিচার দিলাম। আজকের মতো বক্তব্য মুলতবি রাখলাম। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।
ওয়ালাইকুম আসসালাম।